আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান নয়ন। আজকে আমরা জানব বাংলাদেশ ফায়ার সার্ভিস ও civil defence সম্পর্কে। fire service ও civil defence এর ইতিহাস। ফায়ার সার্ভিস ও civil defence অধিদপ্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়াধীন একটি জরুরি সেবামূলক প্রতিষ্ঠান। এ প্রতিষ্ঠানের সকল কার্যক্রম জনগণের সেবায় নিবেদিত। তৎকালীন ব্রিটিশ সরকার অবিভক্ত ভারতে উনিশশো উনচল্লিশ চল্লিশ অর্থ সালে fire service সৃষ্টি করেন। বিভক্তিকালে আঞ্চলিক পর্যায়ে কলকাতা শহরের জন্য কলকাতা ফায়ার সার্ভিস এবং অবিভক্ত বাংলার জন্য কলকাতা বাদে বেঙ্গল ফায়ার সার্ভিস গঠন করেন। উনিশশো সাতচল্লিশ সালে এ অঞ্চলের ফায়ার সার্ভিসকে পূর্ব পাকিস্তান ফায়ার সার্ভিস নামে অভিহিত করা হয়। অনুরূপভাবে দ্বিতীয় মহাযুদ্ধের সময় ভারতে বেসামরিক প্রতিরক্ষা বিভাগ প্রাথমিক পর্যায়ে এয়ার রেইড প্রিকশন এআরপি এবং পরবর্তী পর্যায়ে উনিশশো একান্ন সনে আইনি প্রক্রিয়া civil defence অধিদপ্তর সজ্জিত হয়। কর্মব্যবস্থার লক্ষ্যে সড়ক ও জনপথ বিভাগের অধীনে রেস্কিউ বিভাগ নামে একটি বিভাগ সৃষ্টি হয়। উনিশশো একাশি সনের নয়ই এপ্রিল তৎকালীন ফায়ার সার্ভিস পরিদপ্তর ও civil defence অধিদপ্তর সরকারি প্রজ্ঞাপন অনুসারে একীভূত হয়ে ফায়ার সার্ভিস ও civil defence অধিদপ্তর প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে সড়ক ও জনপথ বিভাগের অধীন রেস্কিউ বিভাগ ফায়ার সার্ভিস ও civil defence অধিদপ্তরের অন্তর্ভুক্ত করা হয়। মিশন: দুর্যোগ দুর্ঘটনায় জীবন ও সম্পদ রক্ষার মাধ্যমে নিরাপদ বাংলাদেশ গড়ে তোলা। ভিশন: অগ্নিকাণ্ড সহ সকল দুর্যোগ মোকাবেলা ও নাগরিক সুরক্ষা নিশ্চিতকরণের মাধ্যমে এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে সক্ষমতা অর্জন।
মূলনীতি। fire service ও civil defence এর কর্মকাণ্ড সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তিনটি আদর্শবাণী বা মূল মন্ত্রকে অনুসরণ করে, যথা এক গতি, দুই সেবা এবং তিন ত্যাগ। মোট ফায়ার স্টেশন এর সংখ্যা পাঁচশো পঁয়ত্রিশটি। এর মধ্যে ঢাকা বিভাগ একশো পঁচিশটি, চট্টগ্রাম বিভাগ একশো চারটি, রাজশাহী বিভাগ তেহাত্তরটি, খুলনা বিভাগ বাষট্টিটি, বরিশাল বিভাগ বিয়াল্লিশটি, সিলেট বিভাগ সাঁইত্রিশটি, রংপুর বিভাগ উনষাটটি, ময়মনসিংহ বিভাগ তেত্রিশটি। অগ্নি নির্বাপনী ভেহিকেল বা পাম্পের সর্বমোট সংখ্যা চার হাজার সাতশো বারোটি। fire service হটলাইন একশো দুই ষোলো ষোলো তিন।